নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা ভিডিওর মাধ্যমে একটি অলৌকিক ঘটনার কথা তুলে ধরব। কাশীপুর উদ্যানবাটি ঠাকুর শ্রীরামকৃষ্ণের মর্তলীলার শেষ অধিষ্ঠান ক্ষেত্র। সুদীর্ঘ আট মাস তার মহালীলা ক্রমশ শেষ হয়ে এলো। জাগতিক ক্ষেত্রে ঠাকুরের গলরোগের সকল চিকিৎসা ক্রমে ক্রমে ব্যর্থ হল। ভয়াবহ গলরোগ তথা ক্যান্সার ক্রমেই ভীষণ আকার ধারণ করল। একদিন ঠাকুরের মুখ দিয়ে লাল পড়তে লাগল, তার বন্ধ হয় না। তখন চিকিৎসকের পরামর্শে গেঁড়ি গুগলি সেদ্ধ করে খাওয়ানো হলো, তারপর লাল পড়া বন্ধ হলো। এই প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা বলেন, তিনি নিজের সৃষ্টি যেন নিজেই খেয়েছিলেন। তখন অসুখ, মুখ দিয়ে লাল কাটছে, সে লাল আর বন্ধ হয় না। তখন গেঁড়ি গুগলি সিদ্ধ করে তার ঝোল তাকে খাওয়ানো হলো, তার লাল পড়া বন্ধ হয়ে গেল। গলায় অসুখের সময় আমাকে বলছেন, উহ কি করছো, বলতে দিচ্ছ? আচ্ছা দাও। বলতে দিয়ে পরিষ্কার করলুম। তিনি আর কিছু বললেন না। আরেকদিন বললেন, কেউ থাকবে না, কেবল লাটু। রণজিৎ রায়ের দিঘিতে গিয়ে মায়ের ভোগ দিই। কাশীপুর উদ্যানবাটিতে আসবার পর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বিভিন্ন সময়ে তার সাধ্বী পত্নী শ্রী শ্রী সারদামণিকে বলেছেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। বরং পরভাতি ভালো, পরঘড়ি ভালো নয়। কামারপুকুরে নিজের ঘরখানি কখনো নষ্ট করো না। কারো কাছে একটি পয়সার জন্যেও চিত হাত করো না। তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না। ঠাকুর আবার বললেন, কৃপণ হওয়া ভালো তো লক্ষ্মী ছাড়া হওয়া ভালো নয়। তোমার কত নাতি পুতি, কিসের ভাবনা? আরেকদিন বললেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো, এ আর কি করেছে, তোমাকে এর চাইতে অনেক বেশি করতে হবে।
ঠাকুরের দেবদেহে বহু লোকের জন্ম জন্মান্তরের পাপ তাপ প্রবেশ করায় ঠাকুরের এই রোগ ক্রমে ক্রমে আরও ভয়াবহ রূপ ধারণ করল। এলোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি সকল চিকিৎসাই ক্রমে ক্রমে ব্যর্থ হওয়ায় শ্রী শ্রী মা সারদামণি তখন ঠিক করলেন তারকেশ্বরে গিয়ে বাবা তারকনাথের কাছে ঠাকুরের রোগ মুক্তির জন্য হত্যা দেবেন। যথাসময়ে ঠাকুরের অনুমতি নিয়ে শ্রী শ্রী মা সারদা তারকেশ্বরে রওনা হলেন। মার সাথে ঠাকুরের ভাইজি লক্ষ্মীমণি দেবী, একজন ঝি প্রভৃতি কয়েকজন গেলেন মহাশৈবতীর্থ তারকেশ্বরে। শ্রী শ্রী ঠাকুরের রোগ মুক্তির জন্য যথাসময়ে তারকেশ্বরে পৌঁছে মা সারদামণি বাবা তারকনাথের দরজায় হত্যা দিলেন। একে একে দুদিন কেটে গেল মা সারদার নিরম্বু উপবাসে। শরীরও তার ক্রমেই দুর্বল হয়ে পড়ল, কণ্ঠ শুষ্ক হয়ে গেল। তবু এক দিব্য ভাবের আবেশে শ্রী শ্রী মা নিমগ্ন রইলেন। সহসা তিনি শুনলেন কেউ যেন লাঠি দিয়ে অনেকগুলি মাটির হাঁড়ি পরপর ভেঙে দিচ্ছে। সহসা তাঁর মন জাগতিক জীবনের বহু ঊর্ধ্বে এক অখণ্ড ভাবের মধ্যে বিলীন হয়ে গেল। ঈশ্বরের ইচ্ছায় তার মনে হল এই দেহ তো মাটির ভাঁড়ের মতোই ক্ষণভঙ্গুর, দেহের মধ্যে যে অন্তরাত্মা তিনি তো চির অমর, তাই শোক বৃথা। মায়া, মোহ এসব ত্যাগ করা উচিত, এই ভেবে হত্যা দেওয়া থেকে বিরত হলেন। তখন গভীর রাত, চারিদিক অন্ধকার। দুর্বল শরীরে মন্দিরের পেছনে গিয়ে কুণ্ড থেকে স্নান জল নিয়ে মুখে চোখে জল দিলেন। পরদিন কাশীপুর উদ্যানবাটিতে ফিরে এলেন। শ্রী শ্রী মা ফিরে এলে ঠাকুর মৃদু হেসে জিজ্ঞেস করলেন, কি গো, কিছু হলো? তারপর ঠাকুর নিজেই তার অঙ্গুষ্ঠ নেড়ে উত্তর দিলেন, কিছুই না। এ প্রসঙ্গে পরবর্তীকালে শ্রী শ্রী মা সারদা বলেন, আহা, তারকেশ্বরে বাবার কাছে হত্যা দিতে গেলুম, তাতেও কিছু হলো না। একদিন যায়, দুদিন যায়, পড়েই আছি। রাতে একটা শব্দ পেয়ে চমকে উঠলুম, যেমন অনেকগুলো হাঁড়ি সাজানো থাকলে তার উপর ঘা মেরে কেউ একটা হাঁড়ি ভেঙে দেয়, সেই রকম শব্দ। জেগেই হঠাৎ আমার মনে এমন ভাব এলো, এ জগতে কে কার স্বামী, এ সংসারে কে কার, কার জন্য আমি প্রাণ হত্যা করতে বসেছি।
একেবারে সব মায়া কাটিয়ে এমনই বৈরাগ্য এনে দিল। আমি উঠে গিয়ে অন্ধকারে হাতড়াতে হাতড়াতে মন্দিরের পেছনে কুণ্ড থেকে স্নান জল নিয়ে চোখে মুখে দিলুম, খানিকটা খেলুম। পিপাসায় গলা শুকিয়ে গিয়েছিল, না খেয়ে পড়েছিলুম কি না, তবে প্রাণ একটু সুস্থ হল। তার পরের দিনই চলে আসি। আসতেই ঠাকুর বললেন, কি গো, কিছু হলো? কিছুই না। ঠাকুরও স্বপ্নে দেখেন ওষুধ আনতে হাতি গেল, হাতি মাটি খুঁড়ছে ওষুধের জন্য। এমন সময় গোপাল এসে স্বপ্ন ভেঙে দিলে। আমাকে বললেন, তুমি স্বপ্ন টপ্ন দেখো? দেখলুম মা কালী ঘাড় কাত করে রয়েছেন। বললুম, মা তুমি কেন এমন করে আছো? মা কালী বললেন, ওর ওইটের জন্য। ঠাকুরের গলার ঘা দেখিয়ে, আমারও হয়েছে। সর্বজ্ঞ ও সর্বদর্শী ঠাকুর জানতেন যে তার মহাপ্রয়াণের দিন ক্রমশ এগিয়ে আসছে। তাই এই সময় একদিকে শিষ্য সেবকদের মধ্যে তার পত্নী সারদামণির জগজ্জননী রূপটি তুলে ধরে বললেন, ও হচ্ছে সারদা, জ্ঞানদায়িনী, মানুষকে জ্ঞান দিতে এসেছে, ও আমার শক্তি। অন্যদিকে পত্নী সারদামণিকে যোগক্রিয়া, মন্ত্রতন্ত্রের প্রয়োগবিধি প্রভৃতি শেখাতেন। তখন তার কণ্ঠ ধীরে ধীরে রুদ্ধ হয়ে আসছে। তাই কুলকুণ্ডলিনী, ষটচক্র, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধাক্ষ, আজ্ঞাচক্র প্রভৃতি কাগজে এঁকে বুঝিয়ে দিতেন। চির অন্তর্যামী ঠাকুর শ্রীরামকৃষ্ণ জানেন যে আগামী দিনে তার দেশে বিদেশে রামকৃষ্ণ মহাসংঘের মূল পরিচালনা ও প্রেরণাদাত্রী মহাশক্তি হবেন সারদামণি। তাই সর্বতোভাবে তাকে প্রস্তুত করতে সচেষ্ট হন। মর্তলীলা সম্বরণের আসন্ন মহালগ্নেও জগৎ ও জীবের প্রতি ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই মহাকরুণা ও মহাপ্রেম যথার্থ অলৌকিক নয় কি? আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।